আচ্ছা বলো তো এক আর এক কত হয়?
এক আর একে তো দুই হয়।
হ্যাঁ, এক আর একে এগারো হয়। আচ্ছা ঠিক আছে, এবার বলো পাঁচ আর পাঁচে কত হয়?
শালা পাঁচ আর পাঁচে যদি আমি দশ বলে তাহলে ও আবার পঞ্চান্ন বলবে। হুম, এবার আমি পঞ্চান্ন বলবো, দেখি কি করে। আমি জানি তো পাঁচ আর পাঁচে পঞ্চান্ন হয়।
হ্যাঁ, পাঁচ আর পাঁচে তো দশ হয়।
এই তোমারে কতবার বলেছি যে ঘরে এইভাবে পা নাড়াবে না।
কেন পা নাড়ালে কি হয়?
বিপদ আসে। নাও বিপদ চলে এসছে, যাও গিয়ে দেখো।
আরে তুমিও না সত্যি, কোথা থেকে যে পাও এসব। আরে আপনি আসেন আসেন আসেন।
এই কে এসছে গো?
তোমার মা।
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো।
শোন, আমাকে নিয়ে যদি তোর বেশি সমস্যা হয় এই নিয়ে বিষ খেয়ে মরে যা। তোর বাড়িতেও থাকবো না, তোর পাশেও শোবো না।
শোনো, বলছি যাওয়ার আগে শেষবারের মতো একবার একটু দিয়ে যাবে?
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি। আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
এই শোনো, তোমার থেকে আমি বেশি পড়াশোনাও জানি, আবার তোমার থেকে বেশি বুদ্ধিমানও।
তারপরেও তুমি আমার বাড়িতে বাসনই মাজো।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
জামাই ছয় মাস হয়ে গেছে মেয়ে আমার কাছে আছে, তুমি ওকে নিতে আসো না কেন?
আপনার মেয়ে আমারে রান্না করা শিখাইছে, থাল বাসন মাজা শিখাইছে, কাপড় ধোয়া শিখাইছে।
দেখছো জামাই, আমার মেয়ের কত গুণ, অল্প দিনে তোমারে কত কিছু শিখাই দিছে।
আমি এখন ঘরের সব কাজ করতে পারি, আপনার গুণধর মেয়ে আপনার কাছেই রেখে দেন। ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারি নাই আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
এই তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
আচ্ছা অরুণ ভাই, একটা পুরুষ কি এমন কাজ করলে মহাপুরুষ হতে পারে?
ভাবি, একটা পুরুষ যদি তিনটা কাজ করতে পারে তাহলেই সে মহাপুরুষ হয়ে যেতে পারে।
বলেন কি অরুণ ভাই, কোন তিনটা কাজ করলে মহাপুরুষ হতে পারে?
এক, প্রেম করে বিয়ে করা যাবে না। দুই, ফ্যামিলির কথায় বিয়ে করা যাবে না। তিন, নিজেকে কন্ট্রোল করতে হবে, বিয়ে করা যাবে না।
তুমি আবার মদ খেয়ে এসছো?
হ্যাঁ মুটকি।
হ্যাঁ মাতাল।
আমি তো কালকে সকালেই ঠিক হয়ে যাবো, আর তুমি?
তুমি কখনো ভেবেছিলে আমার মতো এত সুন্দর বউ পাবে?
হ্যাঁ, আমি ভেবেছিলাম আমার সুন্দর একটা বউ হবে, কিন্তু পেলাম না।
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসে তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোনো জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, পঁচিশ বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই, তুই পঁচিশ বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ।
এক মিনিটের মধ্যে বলতে হবে কি লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি আমি
ফাঁকিবাজ।
আমি কি?
পেতনি।
আমি তোমার জীবনে কি হয়ে এসেছি?
ঝামেলা।
আমি দেখতে কেমন?
বাচ্চা হাতি।
আরে বউ বউ, এইটুকু বলতে পারো না?
সব বললাম, এটাই বলতে পারলাম না।
শোনো, এবার মা কালী দর্শন করে সোজা বাপের বাড়ি যাব, কোনো কথা শুনতে চাই না।
দেখো, মা কালীর দর্শন করব ঠিক আছে, তোমার বাপের বাড়ি যাইতে পারবো না, তুমি যাও।
কেন বাপের বাড়ি যাইতে পারবে না? আমার বাপের বাড়ি গেলে তোমারে কি কেউ কামড়াইবে?
কামড়াবে না, তবে জীবন্ত মা কালী দেখলে আমার ভয় লাগে।
জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়েরে নিতে আসবা, খবরদার ভুলেও আমার বাড়িতে পা দিবা না।
কেন আম্মা জান, আপনি চান না আপনার মেয়ে সুখে সংসার করুক?
ওই বালের সংসার আমার মেয়ের করা লাগবে না, খবরদার ভুলেও তুমি মেয়ে নিতে আসবা না।
আরে আম্মা জান, আপনি শুধু শুধু রাগ করতেছেন কেন? আমার কি অপরাধ সেটা তো বলবেন।
গরমের আট মাস আমার কাছে থাকবে আর শীতের চার মাস তোমার কাছে থাকবে, ওই বালের সংসার তোমার করা লাগবে না।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
আমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
কই গো, বলছি আমরা বড়লোক কবে হব?
আরে যেদিন আমাদের কাছে গাদা গাদা টাকা আসবে।
আর গাদা টাকা কবে আসবে?
আরে যেদিন আমাদের কিস্তি শেষ হবে।
আর কিস্তিটা কবে শেষ হবে?
যেদিন আমরা শেষ হব।
দেখো সুমা, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
আমি অশান্তি করি ওটা আমার বিয়ে করা অধিকার, তুমি অশান্তি কেন করো?
হে প্রভু, কি অশান্তি আমার ঘাড়ে দিলা, কি অপরাধ করছিলাম আমি?
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? প্রভু কি তোমাকে বিয়ে করতে বলছিল?